সুন্দর।
এরা মুসলমানের মধ্যে আছে, এরা অনুষ্ঠান করছে, এই ব্যান্ড পার্টি সব কিছু ঘোরাফেরা করলো, ওইটা আঙুর দেখা নাই, আঙুর দাওয়াত করছে, আমরা দাওয়াত খাবার নাই আইছি।
আমার দুটো নাতি এলাকাবাসী জানে হায়রা ফুর্তি বার্তা করে ব্যানবাসী ঘুরে হায়রা এই আপনার ফাংশন করা খুব আপত্তি আছিল। আমার মনে আশা পূর্ণ হইলো।
আমার দুটি ছেলে, আমার তিনটি ছেলে, দুইটি ছেলেকে মুসলমানি অনুষ্ঠান করবো। বাকশালা ইউনিয়নের গ্রামের মানুষদের সকলকে এলাকা ঘুরিয়ে দেখাইলাম ব্যান্ড পার্টি দিয়ে, এবং সকলকে দাওয়াত করেছি। সাধ্য মতন আমার যতটুকু সাধ্য হয়েছে আমি ততটুকু করেছি। আমার মনের আশা ছিল এটা ছোটোবেলা থেকেই যে আমার সন্তানদেরকে আমি এইভাবেই অনুষ্ঠান করে একটা মনের আনন্দ ফুর্তিটা, মনের আবেগটা প্রকাশ করবো, জনগণের সাথে, মানুষের সাথে প্রকাশ করবো। আমার আশা পূরণ হয়েছে।
আমি অনেক দাওয়াত খেয়েছি সুন্নতে খাতনার। এটা আমার নাতি হয়, আমার ভাতিজার ছেলে, কিন্তু এরম ব্যতিক্রমী দাওয়াত আর খাইনি। মানে সবাই খুশি হয়েছে, তাদের একটা আশা ছিল, তাদের মনের আশা পূরণ হয়েছে।